ভোর রাতে গরু চোরদের ধাওয়া করেছিলেন এক তরুণ নেতা। মুহূর্তেই ঘটে যায় অপ্রত্যাশিত দুর্ঘটনা। স্থানীয়রা বলছেন, চেষ্টা ছিল চোর ধরার, কিন্তু ভাগ্য লিখে রেখেছিল অন্য কিছু। কি ঘটেছিল সেদিন ভোরে, দেখুন বিস্তারিত এই ভিডিওতে। তার আগে যারা আলোর দীক্ষা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। বরিশালের উজিরপুরে গরু চোরদের পিছু ধাওয়া করতে গিয়ে পিকআপ ভ্যানের ধাক্কায় মোটরসাইকেল আরোহী এক যুবক প্রাণ হারিয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরো দুজন। আটই অক্টোবর বুধবার ভোররাত তিনটার দিকে উপজেলার নতুন শিকারপুর ব্যাপারী বাড়ির সামনে বরিশাল ঢাকা মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে বলে জানান উজিরপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম। প্রয়াত যুবকের নাম মোহাম্মদ সাগর মোল্লা। তিনি উজিরপুরের সাকরাল এলাকার মোহাম্মদ জাহাঙ্গীর মোল্লার ছেলে এবং বড়কোটা ইউনিয়নের আট নম্বর ওয়ার্ড শ্রমিক দলের সহসভাপতি ছিলেন। আহতরা হলেন একই এলাকার নাইম হাওলাদার, বয়স পঁচিশ, ও মোহাম্মদ কাউসার হাওলাদার। তারা বর্তমানে চিকিৎসাধীন আছেন। স্থানীয়দের বরাতে জানা গেছে, বুধবার রাত আড়াইটার দিকে সাকরাল গ্রামের আনিস হাওলাদারের খামার থেকে গরু চুরির চেষ্টা হয়। স্থানীয়রা বিষয়টি বুঝতে পেরে চোরদের বাধা দেন। তখন একটি গরু নিয়ে পিকআপ ভ্যানটি দ্রুত চলে যায়। শিকারপুর এলাকার বাসিন্দা পিন্টু হাওলাদার জানান, শ্রমিক দল নেতা সাগর মোল্লা মোটরসাইকেল নিয়ে ঘটনাস্থল থেকে চলে যাওয়া গাড়িটিকে অনুসরণ করছিলেন। তার সঙ্গে ছিলেন নাইম ও কাউসার। দাওয়া দিতে দিতে বরিশাল ঢাকা মহাসড়কের নতুন শিকারপুর ব্যাপারী বাড়ির সামনে এলে পিকআপ ভ্যানটি তাদের মোটরসাইকেলের সঙ্গে সংঘর্ষে জড়ায়। এতে তিনজনই পরে গিয়ে গুরুতর আহত হন। স্থানীয়রা দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যান। সেখানে কর্তব্যরত চিকিৎসক সাগর মোল্লাকে মৃত ঘোষণা করেন।
আমরা শুনছি রাত্রবেলা রাত তিনটায় তাদের বাড়ির সাথে গরু চুরি হয়েছে। এই গরু চুরি হওয়ার পরে এলাকায় চারিদিকে ডাক দেওয়াই পড়ছে। তারপরে এই সাগর মোটরসাইকেল নিয়ে একটা পিক আপ গাড়িতে গরু নিয়ে রওনা দিছে হাই রোডে। এই হাই রোডে তাদের ধাওয়া করতে যাইয়া তাদের গাড়ি ওভারটেক করিয়ে যখন সামনে গেছে তখন ওই পিক আপ গাড়ি পিছ থেকে মোটরসাইকেল ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পরে এই মোটরসাইকেল নিয়ে রাস্তার সাইডে একটা গাছ ছিল, এই গাছের সাথে বাড়ি খাইয়া তার মাথা ফাটতে যাইয়া পুষ্কুনির মধ্যে পড়ে মারা গেছে সাগর মারা গেছে। তার সাথে আরো দুটো ছেলে ছিল, তাদের আহ দুজনের একজনের মাথা ফাটছে আর একজনের হাত গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে। বর্তমান সাগরদি মেডিকেল এই দুজন ভর্তি আছে।
আমরা শুনছি আমাগো জামাই, আমার বাড়ির বাড়ির জামাই করার পরে এরপর আমরা শুনছি যে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। এরপর তো স্থানে আমরা যাই দেখি ওই গরু চুরি নেছে, নেওয়ার পর ওই পাশে বইয়া পিচ দিয়ে ধাক্কা মারছে মতো ওই যা পড়ছে পানিতে, পানিতে পড়ছে মতো ওই মুহূর্তে ইয়ে হয়ে গেছে। মামলা তো অবশ্য বিচার চাই, এই চোরার বিচার চাই, আমরা সূক্ষ্ম বিচার চাই।
ওসি আব্দুস সালাম বলেন, ঘটনাটি তদন্ত করা হচ্ছে এবং আইনগত ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া চলছে। নিহতের পরিবার মামলার প্রস্তুতি নিচ্ছে। প্রিয় বন্ধুরা, একটি ছোট্ট মুহূর্ত কত বড় অনর্থ ডেকে আনতে পারে, উজিরপুরের এই ঘটনাই তার প্রমাণ। জীবনের ঝুঁকি নিয়ে অন্যায়ের প্রতিবাদ করা সাহসের কাজ, তবে নিরাপত্তার বিষয়ে সজাগ থাকা জরুরি। আমরা সবাই যেন আইন নিজের হাতে না তুলে নিয়ে যে কোনো পরিস্থিতিতে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতা নেই, এই হোক আজকের শিক্ষণীয় বার্তা। আল্লাহ যেন প্রয়াত সাগর মোল্লাকে বেহেশত নসিব করেন এবং আহতদের দ্রুত সুস্থতা দান করেন, এই প্রার্থনা করি। সুপ্রিয় দর্শক, এই ভিডিও শুধুমাত্র সচেতনতা ও শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, ঝুঁকিপূর্ণ আচরণকে উৎসাহিত করার জন্য নয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজটিকেও। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।